আসসালামু আলাইকুম। বিএনপি রাজনীতিতে সামনে অনেক চ্যালেঞ্জ আছে, অনেকগুলি চ্যালেঞ্জের মুখে পড়বে বিএনপি রাজনীতি আগামী দিনে। এই সামনের নির্বাচনে এই আগামী দিনগুলোতে বিএনপি কঠিন চ্যালেঞ্জের মুখে পড়বে। অলরেডি বিএনপি চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে অনেক কারণে। রাজনৈতিক পট পরিবর্তনের ৫ই আগস্টের পর ব্যাপক পরিবর্তন ঘটেছে, সেখানে বিএনপি ওইভাবে তাল মিলিয়ে রাজনীতিতে চলতে পারেনি। রাজনৈতিক পদক্ষেপগুলি যেগুলি নেওয়ার প্রয়োজন ছিল কার্যকর, সেই কার্যকর পদক্ষেপ নিতে পারেনি। বিএনপির মাঝে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দিয়েছে, দলের ভিতরে কোনো নিয়ন্ত্রণ নেই, কারো চেইন অফ কমান্ড নেই, চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে। সিনিয়র নেতৃবৃন্দ বিভিন্ন ধরনের বিতর্কিত বক্তব্য দিয়ে সমালোচিত হচ্ছেন, কর্মী সমর্থকেরা বিভিন্ন ধরনের অপকর্ম সন্ত্রাসের সাথে জড়িয়ে পড়ছেন, যেগুলির কারণে বিএনপিতে ব্যাপক ধস নামছে। নভেম্বরের ৩ তারিখে বিএনপির যে নমিনেশন ৩৭ আসনের প্রার্থী তালিকা ঘোষণা করছে, সেটা নিয়ে দলের ভিতরে ব্যাপক ক্ষোভ বিক্ষোভ চলতেছে এখন পর্যন্ত। তারপরে আরও ৩৭টা আসনে প্রার্থী তালিকা ঘোষণা করছেন, মোট ২৭২টা আসনে প্রার্থী তালিকা ঘোষণা করছেন। এগুলো নিয়ে ব্যাপক ক্ষোভ বিক্ষোভ চলতেছে। এখানে অনেক জনপ্রিয় প্রার্থী যাদেরকে নমিনেশন দেওয়া হয়নি, যারা দলের নমিনেশন চেয়েছেন, তার মাঝে উল্লেখ করার মতো আছে আপনার, এরা খুবই ত্যাগী এবং খুবই যোগ্য, এদের বেশ জনপ্রিয়তা আছে। এইসব জনপ্রিয় প্রার্থীকে বাদ দিয়ে বিএনপি আগামী নির্বাচনে কতটুকু ভালো ভালো ফল করতে পারবে, এটা নিয়ে সবার মাঝে একটা সন্দেহ জাগছে। এটাই স্বাভাবিক, কারণ দলের যাদের এত পরিচিতি, পুরো দেশব্যাপী একটা পরিচিতি আছে, তাদের একটা ক্লিন ইমেজ আছে এবং এরা যোগ্য। পুরো দেশব্যাপী যাদের পরিচিতি, এদেরকে না দিয়ে নমিনেশন, এমন অনেককে দিয়েছে নমিনেশন যারা বিতর্কিত এবং অযোগ্য, নিষ্ক্রিয় ছিল। এই নিষ্ক্রিয়দেরকে পুরস্কৃত করা হয়েছে আর ত্যাগীরা বঞ্চিত হয়েছে এবং এই যোগ্য প্রার্থীরাও বঞ্চিত হয়েছে। তার মাঝে আপনার মোয়াজ্জেম হোসেন আলাল, শামসুজ্জামান দুদু, সোহেল, হাবিবুন নবী খান সোহেল, রুমিন ফারহানা, আসাদুজ্জামান রিপন, মীর শরাফত আলী সপু, এভাবে অনেক যোগ্য প্রার্থী কিন্তু বঞ্চিত হয়েছেন বিএনপির মনোনয়ন থেকে। এরা কিন্তু গত 17 বছর রাজপথে ব্যাপক ভূমিকা রেখেছেন, ব্যাপক অত্যাচারের শিকার হয়েছেন, শেখ হাসিনার জেল জুলুমের শিকার হয়েছেন, অনেক ত্যাগ স্বীকার করছেন, ওনাদের অনেক ত্যাগ আছে, এটা সবাই জানেন। এসব ত্যাগী প্রার্থীদেরকে মনোনয়ন দেওয়া হয়নি। সবার একটা আশা থাকে রাজনীতিতে যে এত ত্যাগ স্বীকার করার অর্থ হলো একসময় দল তাদেরকে মূল্যায়ন করবে যখন দলের সুসময় আসবে। এখন দলের সুসময় তাদেরকে মূল্যায়ন করা হয়নি, এগুলির একটা প্রভাব পড়বে। যেসব জায়গায় এই জনপ্রিয় প্রার্থীদেরকে দেওয়া হয়নি, সেসব জায়গায় যাদেরকে প্রার্থী করা হয়েছে এদেরকে মানুষ চেনে না, এদেরকে হয়তো ওদের এলাকার মানুষ চেনে, জাতীয় পর্যায়ে ওদের তেমন পরিচিতি নেই। ওইসব প্রার্থীদেরকে বিজয়ী করে আনা বিএনপির জন্য খুবই কঠিন হবে, খুব চ্যালেঞ্জিং হবে ওটা ভোটের মাঠে। কারণ জামায়াত কৌশলী ভূমিকায় এগিয়ে যাচ্ছে। জামাত একেবারে পা থেকে হাঁটুতে উঠছে, হাঁটু থেকে বুক পর্যন্ত উঠছে, বুক থেকে নাক পর্যন্ত উঠে এখন বিএনপির নাক চেপে ধরার বাকি, শুধু নিঃশ্বাসটা বন্ধ করে দিবে। এই অবস্থায় জামাত চলে গেছে কিন্তু রাজনীতিতে। বিএনপি কিছুই করতে পারেনি। বিএনপি একের পর এক ভুল পদক্ষেপ নিয়েছে। যে বিএনপির ভিতরে নমিনেশন নিয়ে ব্যাপক ক্ষোভ বিক্ষোভ চলতেছে দীর্ঘদিন থেকে, এগুলি আগামী রাজনীতিতে প্রভাব পড়বে, অনেক বড় প্রভাব পড়বে। এবং এখানে অনেক প্রার্থী আছে যারা বিদ্রোহী প্রার্থী হবে। এই যে আজকে রুমিন ফারহানা ঘোষণা দিয়েছেন উনি ওনার এলাকা থেকে উনি প্রার্থী হবেন। উনি ওনার এলাকা জনসংযোগ চালাচ্ছেন ব্যাপকভাবে এবং উনি এলাকায় ঘোষণাই দিয়েছেন, ওনার এলাকার জনগণের উদ্দেশ্যে বলছেন, আপনারা যদি পাশে থাকেন তাহলে প্রতীক কোনো সমস্যা না, আমি নির্বাচন করব। এটার অর্থ হলো উনি বিদ্রোহী প্রার্থী হবেন এবং ওনার এলাকায় উনি জনপ্রিয়। ব্রাহ্মণবাড়িয়া, সরাইল, আশুগঞ্জ আসনে উনি বেশ জনপ্রিয়, সেখান থেকে উনি হবেন। এভাবে অনেক প্রার্থী আছেন যাদেরকে বিএনপি নমিনেশন দেননি, ওরা বিদ্রোহী প্রার্থী হলে সেখানে বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে তারা, এবং বিজয়ী যদি না হয় বড় একটা ভোট ওরা ওদের বাক্সে নিতে পারবেন। তাতে হবে কি, বিএনপির মূল প্রার্থী হেরে যাবে, আর দলের কাছে প্রমাণিত হবে এটা যে দল ভুল সিদ্ধান্ত নিয়েছে, আর সেখানে জামাতের প্রার্থী সুবিধা পাবে, জামাতের প্রার্থী বিজয়ী হয়ে যাবে। এটা বিএনপির কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ। এই বিদ্রোহী প্রার্থীদের সাথে বিএনপি এখন পর্যন্ত বসতে পারেনি, বসেনি। গত 1.5 মাস হয়ে গেছে। বিএনপির নীতি নির্ধারক যারা আছেন ওনারা বসা জরুরি ছিল, এদের সাথে বসে আলাপ আলোচনার মাধ্যমে এদের একটা সমাধান দেওয়া উচিত ছিল, কিন্তু দেয়নি। এখন দেখা গেছে বিদ্রোহী প্রার্থীর সংখ্যা একের পর এক ঘোষণা দিয়ে মাঠে নামতেছে। রাজনীতি নির্বাচন যত ঘনিয়ে আসতেছে, প্রার্থীতা তত বেশি ঘোষণা করতেছে, দেশব্যাপী একের পর এক বিদ্রোহী প্রার্থী ঘোষণা করতেছে। চট্টগ্রামের সীতাকুণ্ড আসনে সেখান থেকে বঞ্চিত বিএনপির এই উপদেষ্টা পরিষদের সদস্য আসলাম চৌধুরী, উনি দীর্ঘদিন জেল খাটছেন, ওনাকে নমিনেশন দেওয়া হয়নি। নমিনেশন যাকে দিছে তাকে ওদের এলাকার মানুষও ঠিকভাবে চিনে না, কিছু মানুষ চিনে। এভাবে বিএনপি অনেক জায়গায় ভুল প্রার্থী দিয়েছেন। ওইসব জায়গায় যেমন সীতাকুণ্ড আসলাম চৌধুরী দাঁড়ালে উনি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, দলের বিরুদ্ধে দাঁড়ালে ওনার ব্যাপক জনপ্রিয়তা আছে। এইভাবে অনেক জায়গায় বিএনপি ভুল করছে, সেখানে বিদ্রোহী প্রার্থী হলে হয়ে যাবে কেউ দাঁড়ালে, এবং সেখানে যদি বিদ্রোহী প্রার্থী না হয় তাহলে সেখানে জামাতের প্রার্থী হয়ে যাবে। বিএনপির অনেকগুলি চ্যালেঞ্জ আছে, এগুলি মোকাবিলা করতে হবে। প্রথম চ্যালেঞ্জ হলো বিএনপির দলের আভ্যন্তরে এই কোন্দল মিটানো। দ্বিতীয় হলো বিদ্রোহী প্রার্থী যেন হতে না পারে তাদের সাথে বসে আলাপ আলোচনার মাধ্যমে সেটা সমাধান দেয়া। তৃতীয় হলো আগামী নির্বাচনে কৌশল নির্ধারণ করা। বিএনপি এখনো কোনো কৌশলই নির্ধারণ করতে পারেনি। জামায়াত কিন্তু অনেক অগ্রসর হয়ে গেছে। বিএনপি অনেক বড় বিপদে পড়তে যাচ্ছে যদি এখনই দ্রুততার সাথে যদি বিএনপি সঠিক সিদ্ধান্ত নিতে না পারে, বিএনপির ভালো সিদ্ধান্ত নিতে না পারে, তাহলে বিএনপির ভরাডুবি নিশ্চিত আগামী নির্বাচনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।